এই যে জিনিসগুলো ছড়াচ্ছে, সমন্বয়করা চলে যাচ্ছেন বা সেনা শাসন জারি হয়ে যাবে, এগুলা কি গুজব নাকি? বা
এটা তো স্পষ্ট গুজব, কোনো সন্দেহ নাই। কিছু কিছু ওই যে যারা পালায় গেছে তাদের দলীয় কর্মীদের হয়তো বা মনোবল একটু চাঙ্গা করার জন্য বা নানান ষড়যন্ত্র করার জন্য এই ধরনের গুজবগুলো ছড়ানো হচ্ছে। এটা সম্পূর্ণই গুজব, কোনো সন্দেহ নেই এটাতে। এইরকম কোনো কথা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা শুনি নাই। এটা যদি আমার নজরেও আসে নাই, যদি এসে থাকে আমার মনে হচ্ছে এটা এডিটেড কিছু হতে পারে। অবশ্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ধরনের বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। সাধারণ মানুষকে বলবো হচ্ছে আপনারা ছাত্রদের উপর আস্থা রাখুন, ছাত্র জনতার উপর আস্থা রাখুন। আপনারা যা চান সেই পথে যারা আছে তাদের পাশে দাঁড়ান। আমরা সম্মিলিতভাবে নতুন বাংলাদেশ গড়তে পারবো। কোনো গুজবে, কোনো ভয়ে হচ্ছে গিয়ে আর আতঙ্কিত হওয়ার কিছু নাই। সমন্বয়করা পালাবে কেন? তারা তো জীবনের ঝুঁকি নিয়ে নিশ্চিত মৃত্যু জেনেই রাজপথে ছিল। এখন পর্যন্ত আমরা নিশ্চিত মৃত্যু জেনেই রাজপথে আছি। সো আমাদের পালানোর কিছু নাই, কারণ আমার তা হারানোর কিছু নাই ভাই। আমি তো আমার জীবন নিয়ে চিন্তিত না, আমি দেশের জন্য জীবন দেওয়ার জন্য মাঠে আসছি, এখন পর্যন্ত মাঠে আছি, তো আমি পালাবো কেন? মানে আমরা তো অলরেডি, আমরা আগেই বলছি we are already শহীদ। হ্যাঁ, আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত। সো আমাদের পালানোর কিছু নাই। পালাইতে পারে তারাই যারা ইতিমধ্যে পালিয়ে গেছে বা যেই দোসররা এখনো আছে এখানে, তারা আতঙ্কে আছে, বা নতুন করে যারা ফেসিস্ট হয়ে ওঠার চিন্তা করতেছে তাদেরকে পালাতে হবে। দেখেন, 5 আগস্টের পরে কিন্তু সেনাশাসন জারির একটা আওয়াজ উঠেছিল এবং সেটাকে এই ছাত্র জনতাই হচ্ছে গিয়ে রুখে দিয়েছিল। এবং আমরা ছাত্র জনতা কোনোভাবে এই দেশে আর কোনো ধরনের সেনাশাসন চাই না। আমরা মনে করছি বর্তমান যে সরকার আছে এটা নিরপেক্ষ সরকার, তবে তাদের অ্যাক্টিভিটিতে আমরা সন্তুষ্ট না। আমরা চাই তারা আরও সক্রিয় হোক, তারা আরও সক্রিয়ভাবে কাজ করুক, বিপ্লবের স্পিরিটকে ধারণ করুক, ধারণ করে ছাত্র জনতা যা চাচ্ছে, মানুষের যে আকাঙ্ক্ষা, সেটার প্রতিফলন যাতে তাদের কাজে ঘটে।